তাই আল্লাহর মতো আর একজন আল্লাহ নাই দুইজন পাঁচজন দশজন আল্লাহ নাই আর যদি থাকে তাহলে দেখাও আর যদি তুমি না থাকে আল্লাহ এক আল্লাহ হয় তাহলে দরবার থেকে খেলাফত দিলে দরবারের যে কম পড়ে না আরো বাড়ে তোমার মতো আরো দশটা বিশটা আল্লাহ দুই চারশো আল্লাহ যদি আরো বানাই দিতে তাহলে তোমার আরো দাম বাড়তো এটা তুমি করলে না এত বুঝো তা তো বুঝো না আল্লাহর কথার কোন গোয়া মাথা আমি কিছুই না মাথা কুন্ডা গোয়া কুন্ডা এটা আমি না কেন পাই না এই যে একটা কথা বলছে আওয়ালুমা খালা কর্লাহে এস্ক প্রথম সৃষ্টি আওয়ালু মা খালা কর্লাহে মেনি নূর প্রথম সৃষ্টি নূর আওয়াল উমা খলকুল্লাহ আরশ প্রথম সৃষ্টি আমার আরশ দেখেন আওয়াল উমা খলকুল্লাহ রূহ প্রথম সৃষ্টি আমার রূহ ওড়াউছে এক মুখে দুই কথা কয় হেরে মুখ কয় না হুক কয় এক মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে মুখ থাকে না তো হু পেয়ে যায় তাল্লাই আল্লাহ যে করিল প্রথম সৃষ্টি আমার এস প্রথম সৃষ্টি আবার কয় আমার আশ প্রথম সৃষ্টি আবার কয় নূর প্রথম সৃষ্টি আবার কয় রূপ আল্লাহ এক মুখে যে এত কথা কয় আল্লাহর মুখ কয়দা খালি কয়দা না ওটা মুখ না হুক এটাও আমার জানা দরকার